প্রিয় বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম কাকড়া ভিউ পয়েন্টে, যেটা খানসামা উপজেলা অবস্থিত। তো এখানেই অনেকেই ঘুরতে আসে, এই কাকড়া আসে। তো আমি এই ছোট্ট ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব এই কাকড়া ভিউ পয়েন্টে কি কি রয়েছে। বন্ধুরা, বসে আছি একবারে নদীর উপরে, মানে ভাসমান রেস্টুরেন্ট বললে চলে আর কি, ফুচকার দোকান আর কি। পাশে দেখেন একবারে নদীর যে পরিমাণে স্রোত, যেহেতু বর্ষার সিজন চলতেছে, নদীর পানির ফ্লো কিন্তু অনেক বেশি, এই জন্য নদীর স্রোতটা কিন্তু অনেক বেশি। এবং আমরা খুবই রিস্কের জায়গায় বসে রয়েছে। এইটা কিন্তু ভাসমান একটা রেস্টুরেন্ট বললে চলে, মানে ফুচকার দোকান। এ হচ্ছে কাকড়া ভিউ পয়েন্টের আসল সৌন্দর্য।
নদীটা কিন্তু বিশাল বড় এবং সাইড দিয়ে সুন্দরভাবে মানুষজন গরমে বসে এবং বসার সুন্দর জায়গা করা রয়েছে, পাশ দিয়ে রাস্তা রয়েছে, দেখতে অসাধারণ। এবং দেখেন নদীর পানি এবং আকাশ মিশে এক হয়ে গেছে, একবারে বিকেলবেলা সুন্দর পরিবেশ। দেখেন ওইদিকে ব্রিজ দেখা যায়। এখানে কিন্তু শুক্রবার আর শনিবার বিশেষ করে বন্ধের দিনগুলোতে লোকজন প্রচুর পরিমাণে ভিড় জমায়। এখানে বেশ কয়েকটা দোকান রয়েছে, চাইনিজ রেস্টুরেন্ট রয়েছে। আমি ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনার সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে কাকড়া ভিউ পয়েন্টে কি কি রয়েছে বুঝতে পারবেন।
এ বাবা, নদীর উপর রেস্টুরেন্ট, খুবই রিস্ক। বাবা, ওটা কি ভাষা যায়, কি অবস্থা একটা।